প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমার প্রশ্নটা দেখে নিব, প্রশ্নে কি বলা ছিল। এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি এখানে আমি উপস্থাপন করেছি। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। আচ্ছা, আমি ক এবং খ নং প্রশ্নের উত্তর আপাতত লিখে নিই, তারপরে উদ্দীপ উদ্দীপক পড়ে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ক নম্বরে বলেছে সংখ্যা পদ্ধতির বেস কি। সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে যতগুলো প্রতীক ব্যবহার করা হবে তার সমষ্টি। আচ্ছা, আমি লিখে দেখাই তাহলে মনে থাকবে। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। কোনো সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো ওই সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্নের সমষ্টি। যেমন এই অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি আট। কেন আট? অক্টাল সংখ্যায় মোট আটটি প্রতীক ব্যবহার করা হয়, শূন্য থেকে সাত। দশমিক সংখ্যার ভিত্তি দশ, কারণ দশমিক সংখ্যায় দশটি মোট প্রতীক। হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি ষোলো, কারণ হেক্সাডেসিমাল সংখ্যার মোট ষোলোটি প্রতীক। বাইনারি সংখ্যার ভিত্তি দুই, কারণ বাইনারি সংখ্যার দুইটি মৌলিক প্রতীক। সেজন্য বলা হয়েছে ভিত্তি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্নের মোট সংখ্যা, মোট সংখ্যার সমষ্টি। আচ্ছা, এইভাবে ক নম্বরের উত্তর দিতে পারি, বেস বা ভিত্তি কি। খ নম্বরের জন্য আবার প্রশ্নে চলে যাই। প্রশ্নে খ নম্বরে কি বলা ছিল? খ নম্বরে বলেছিল বহুল ব্যবহৃত আট বিট কোডটি ব্যাখ্যা করো। আট বিট কোড কিন্তু আমাদের বেশ কয়েকটা আছে, তার মধ্যে আট বিটের বহুল ব্যবহৃত যেহেতু বলেছে সেজন্য বহুল ব্যবহৃত আট বিটের কোড হচ্ছে ASCII code, A S C double I, ASCII বলি আমরা, তাই না? আমেরিকান ইন ওই যে American standard code for information interchange যেটা বলি। তো যাই হোক, আমরা একটু সমাধান করে দেখাই কীভাবে লিখতে হবে। এই যে ইউনিকোড প্রচলনের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহৃত আট বিটের কোডটি হচ্ছে অ্যাসকি কোড। এখন তো ইউনিকোড জনপ্রিয়, কিন্তু ইউনিকোডের আগে সবচেয়ে বেশি ব্যবহার হতো এই অ্যাসকি কোড, আট বিটের কোড অ্যাসকি। এবং অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American standard code for information interchange. ASCII code দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ASCII seven, ASCII eight. ASCII code একটি বহুল ব্যবহৃত alpha numeric code. Alpha numeric code হচ্ছে এই কোড ব্যবহার করে সংখ্যা, অক্ষর সব কিছু লেখা যায়। এবং অ্যাসকি কোডের একটি প্যারিটি বিট যোগ করে সাত বিটের সাথে একটি প্যারিটি বিট যোগ করে আট বিটের কোড হয়। অ্যাসকি সেভেনের সাথে একটা প্যারিটি বিট যোগ করে আট বিটের অ্যাসকি কোড হয়। যেমন আমি একটু দেখাই দিই, লক্ষ্য করি। এই যে আট বিটের অ্যাসকি কোডের মধ্যে একটা প্যারিটি বিট থাকে, তিনটা জোন বিট থাকে, চারটি সংখ্যা বিট থাকে, মোট আট বিট। এই যে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এর জন্য নির্ধারিত অ্যাসকি কোড হচ্ছে এইটা, পঁয়ষট্টির বাইনারি মান। এখানে একটা প্যারিটি বিট, এই তিনটা জোন বিট, আর শেষের চারটা হচ্ছে নাম্বার বিট বা সংখ্যা বিট। সেজন্য বলা হয়েছে আট বিট বিশিষ্ট কোডটি ব্যাখ্যা করো, মানে এই অ্যাসকি কোডের ব্যাখ্যা করতে বলেছে। এইভাবে আমরা খ নম্বরের এবং ক নম্বরের উত্তর দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নম্বরের জন্য এবার অবশ্যই আমাদের উদ্দীপক পড়া লাগবে। গ নম্বরের আগে উদ্দীপকটা পড়ে নিই। কাকলি, পলি, কণা তিন বান্ধবী। কাকলি এবং পলি মার্কেটে গিয়ে নিজেদের জন্য দুটো পোশাক কিনল। পরবর্তীতে কণা পোশাকের দাম জানতে চাইলে কাকলি বলল, আমি তো একশো সাতষট্টি টাকায় আমার জামা কিনে পোশাক কিনেছি, এটি অক্টাল সংখ্যা, বেজ আট যেহেতু। পলি বলল, আমি উনআশি টাকায় কিনেছি, এটি হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে একটা হেক্সাডেসিমেল, একটা অক্টাল, দুটো দেওয়া আছে। এই পরিপ্রেক্ষিতে ক নম্বরে বলেছে কাকলি ও পলির পোশাকের দাম দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করো। অনেক সহজ কিন্তু, দশমিক সংখ্যায় প্রকাশ করতে বলেছে, অর্থাৎ ডেসিমেলে প্রকাশ করতে বলেছে। তো আমরা অক্টাল থেকে যখন ডেসিমেল করব, প্রত্যেকটাকে দুই দিয়ে সরি আট দিয়ে গুণ করে পাওয়ার বসাবো, তাই না? আবার হেক্সাডেসিমেল থেকে যখন যখন দশমিক করব, ষোলো দ্বারা গুণ করে পাওয়ার বসাবো। অনেক সহজ কিন্তু, আমি সমাধান করার চেষ্টা করছি, লক্ষ্য করি। যাই, গ নাম্বারের উত্তর লিখব। একটু সময় সেভ করার জন্য আমি আগে থেকে কিছু লিখে রেখেছি, একটু পড়ে শোনাচ্ছি, লক্ষ্য করি। উত্তর গ, কাকলি ও পলির পোশাকের মূল্য যথাক্রমে এইটা এবং এইটা, এই উভয় সংখ্যাকে দশমিক সংখ্যায় নির্ণয় করে দেখানো হলো। নিয়ম রক্ষার্থে এরকম আমরা লিখে নিতে পারি একটু সাজিয়ে। তারপরে এটা দুইটার দশমিক করার জন্য আমরা এইটার দশমিক আগে করব। কাকলির পোশাকের মূল্য একশো সাতষট্টিকে যদি দশমিক করতে চাই, আমরা জানি কোনো সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হলে ওই সংখ্যার ভিত্তি দিয়ে গুণ হবে, তারপর পাওয়ার হবে। তাহলে এই প্রত্যেকটাকে এই ভিত্তি আট দ্বারা গুণ করব। যেমন এক লিখব, এককে আট দ্বারা গুণ করব, যোগ ছয় লিখব, ছয়কে ভিত্তি আট দ্বারা গুণ করব, প্লাস সাত লিখব, সাতকেও ভিত্তি আট দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখব এদিক থেকে এদিকে, যথাক্রমে শূন্য এক দুই। পাওয়ার লিখে এবার আমরা সরল করব। এইটকে পাওয়ার টু করে চৌষট্টি, তাকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি হবে, যোগ এইটকে পাওয়ার ওয়ান করলে এইট, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয়টা আটচল্লিশ, যোগ এইটকে পাওয়ার জিরো করে কত? ওয়ান, পাওয়ার জিরো থাকলে মানে এক হয়, তাকে সাত দিয়ে গুণ করলে সাত। এবার সব যোগ করে এই সংখ্যাটি পাবো, যেটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা। তাহলে কাকলির পোশাকের মূল্য পেলাম আমরা একশো উনিশ দশমিক সংখ্যা।
এবার পলির পোশাকের মূল্য কত ছিল মনে আছে? উনআশি, সেটাকে দশমিকে রূপান্তর করব। তো যাই, এই যে পলির পোশাকের মূল্য সেভেন এইট, তাহলে সাতকে বেজ ষোলো দ্বারা গুণ করব, যোগ এই নয়কেও ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, তাই না? দশমিকে রূপান্তর করতে হলে ষোলো দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো ষোলোর উপরে শূন্য এক, এবার সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করলে ষোলো, ষোলোকে সাত দ্বারা গুণ করলে সাত ষোলো একশো বারো, যোগ ষোলোকে পাওয়ার জিরো করলে এক, এককে নয় দ্বারা গুণ করলে নয় একে নয়, তাহলে এই দুটো যোগ করে আবার একশো একুশ হচ্ছে। তাহলে আমরা পলির পোশাকের মূল্য পেলাম একশো একুশ, আর কাকলির পোশাকের মূল্য পেয়েছি সম্ভবত একশো উনিশ না কত যেন। এই দুইটাই গ নাম্বারের উত্তর, দশমিকে প্রকাশ করলাম, তাই না? আচ্ছা, তো গ নাম্বার শেষে আবার উদ্দীপকে ফিরে যাব। তো এইখানে আমরা একটা কাজ করতে পারি, একটু লিখে নিতে পারি কাকলি ও পলির পোশাকের দাম যথাক্রমে এত টাকা ও এত টাকা, লিখলে ভালো হয়। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে বলেছে সেই পুরাতন কথা, যোগের মাধ্যমে কার পোশাকের দাম বেশি, কত বেশি সেটা বিশ্লেষণ করো। যোগের মাধ্যমে মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে কাকলি এবং পলি এই দুইটা থেকে কিন্তু আমরা দশমিক মান পেয়েছি, মনে আছে? সেই দশমিক সংখ্যার বাইনারি মানে রূপান্তর করব। একশো উনিশের বাইনারি করব, একশো একুশের বাইনারি করব। কিছুক্ষণ আগে কিন্তু আমরা একশো উনিশ একশো একুশ বের করেছিলাম। ওই সব সংখ্যার মান ধরে আমরা এখন বাইনারিতে রূপান্তর করে তারপর যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার জন্য আমরা এখন সাজিয়ে লিখব। প্রথমে এই কথাটা লিখে নিব, সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দিয়েছি, পড়ে শোনাচ্ছি, লক্ষ্য করি। উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত কাকলীয় পোশাকের বইয়ের দাম যথাক্রমে কাকলির হচ্ছে সাত একশো সাতষট্টি যেটি অক্টাল, এবং পলির হচ্ছে উনআশি যেটি হেক্সাডেসিমেল, যার দশমিক মান যথাক্রমে এই কাকলির পোশাকের মূল্য দশমিকে পেলাম আমরা একশো উনিশ, পলিরটা পেলাম একশো একুশ, গ থেকে প্রাপ্ত। তাহলে আমরা এই দুইটা সংখ্যার বাইনারি মানকে আমরা দুইয়ের পরিপূরক করব ছোটটার, তাই না? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় নির্ণয় করতে পারি আমরা। ইতিপূর্বে আমার আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারো, তারপরেও বলছি এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করবো। এই সংখ্যাটা ছোট, তো যাই এই যে ছোট সংখ্যাটি একশো উনিশকে দুইয়ের পরিপূরক করবো, এই কথাটা লিখে নিতে পারি। এবার বাইনারি নির্ণয় করবো একশো উনিশকে বারবার দুই দ্বারা ভাগ করবো, এদিকে দুই দ্বারা ভাগ করে ভাগফল পেলাম উনষাট, ভাগ শেষ এক, এটাকে আবার দুই দ্বারা ভাগ করে ভাগফল এখানে লিখবো, ভাগশেষে এখানে লিখবো। এটাকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল চোদ্দো, ভাগশেষে এক। এটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ শূন্য। এটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি শূন্য হয় এই এক শেষে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি এই সংখ্যাটি পাবো এক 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 শূন্য এক এক এক, এই বাইনারি সংখ্যা পেলাম, তাই না? ইচ্ছে করলে আমরা ক্যালকুলেটরও বের করতে পারতাম, কিন্তু চার মার্কসের প্রশ্ন তো বের করাই উত্তম। আচ্ছা, এই বাইনারি মানটা পেলাম একশো উনিশের বাইনারি, এইটাকে দুইয়ের পরিপূরক করতে হবে, কিন্তু তার আগে একশো একুশের বাইনারিটাও বের করে নেওয়ার দরকার। যাই একশো একুশের বাইনারি আমরা বের করি অনুরূপভাবে দুই দিয়ে ভাগ করে। যে দুই দিয়ে ভাগ করে বাইনারি করতে হয় এটা তো আমরা জানি, সেজন্য আমি একটু দ্রুত বলছি। ভাগফল হবে ষাট, ভাগশেষ হবে এক। আবার এই ষাটকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল তিরিশ, ভাগশেষ শূন্য। তিরিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পনেরো, ভাগশেষ শূন্য। পনেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল সাত, ভাগশেষ এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এটা একটু খেয়াল করবো কিন্তু, এই তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে শিক্ষার্থীরা ভুল করে। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে যদি শূন্য হয় এটা ভাগশেষ হিসেবে শেষে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক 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 শূন্য শূন্য এক। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য, কারণ আমরা বাইনারি নির্ণয় করতে পারি। তো এইটা হচ্ছে একশো একুশের বাইনারি। কিছুক্ষণ আগে পেলাম একশো উনিশের বাইনারি। দুইটার মধ্যে ছোটো কোনটা? একশো উনিশ। তো একশো উনিশের বাইনারিকে আট বিট রেজিস্টারে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান বের করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে একশো উনিশের বাইনারি মানকে আমরা লিখে নিই। একশো উনিশের বাইনারি মান যেটা পেয়েছি কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি, সেই মানটা এখানে লিখে নিলাম দুই চার ছয় সাত বিট। দুইয়ের পরিপূরক করতে হলে বাম দিকে আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই আট বিট রেজিস্টারে সর্বোচ্চ বামের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, তার মানে এটি প্লাস একশো উনিশ। এবার এখান থেকে একের পরিপূরক মান বের করব, জাস্ট উল্টিয়ে লিখব। যেমন এই একের পরিবর্তে সব শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব। এটাই হচ্ছে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, প্লাস করে আমরা যে সংখ্যাটি পাবো সেটি এখানে লিখব, দুইয়ের পরিপূরক মান হবে। তো প্লাস করি, শূন্যর সাথে এক যোগ করে এক, এই শূন্য নেমে যাবে, এই এক নামবে, এই শূন্যগুলো নামবে, এই এক নামবে। এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এবং এই সংখ্যাটি মাইনাস একশো উনিশের মান হবে। কেন মাইনাস উনিশ একশো হবে? এই যে সাইন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি নেগেটিভ। সাইন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হবে। আচ্ছা, আমাদের অঙ্ক একটু বাকি আছে, এক মিনিটের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে, একটু খেয়াল করি। এবার এই সংখ্যার সাথে ওই যে একশো একুশের বাইনারি মান যোগ করব। তো একশো একুশের বাইনারি মানটা আগে লিখে নিই। এই যে এখানে লিখে নিলাম একশো একুশের বাইনারি মান এটি পেয়েছিলাম, বাম দিকে আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে দিলাম। এইটার নিচে লিখবো মাইনাস একশো উনিশের বাইনারি মান। এই একশো একুশের বাইনারি মান কিন্তু কিছুক্ষণ আগে বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম। এইটার নিচে লিখবো এই মাইনাস একশো উনিশের বাইনারি মান। মাইনাস একশো উনিশের বাইনারি মান কিছুক্ষণ আগে আমরা বের করেছি, মনে আছে? ওই যে পরিপূরক করে বের করলাম, ওখান থেকে দেখে দেখে এখানে লিখে নিলাম। এই যে ওখান থেকে নিয়ে আসলাম আমি। অনেকে ভাববে এটা কোথায় পেলাম, ওই যে কিছুক্ষণ আগে বের করেছি ওইটাই নিয়ে আসলাম। এবার যোগ করব। এই যোগ কিন্তু বাইনারি যোগ। বাইনারি যোগ করার সময় এক আর এক যোগ করলে বাইনারিতে দশ হয়, দশের শূন্য হাতে থাকে এক। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে যোগ যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। এবং এখানে আট বিট রেজিস্টারে অঙ্ক করে শেষে কিন্তু নয়টা বিট হয়েছে। তো আট বিট রেজিস্টার এই পর্যন্ত, তাহলে এই আট বিট রেজিস্টারের বাইরে এক চলে এসেছে, যেটা ক্যারি বিট বা ওভারফ্লো, নিয়ম অনুযায়ী ওটা বাদ যাবে। তো এমনি এমনি বাদ দিলে হবে না, এখানে কিছু লিখে দিব এইভাবে, ওভারফ্লো বিবেচনা করা হয় না। এখানে আমাদের প্রশ্নে বলেছিল যোগের মাধ্যমে পার্থক্য, তো করেছি যোগ, এখানে হয়েছে বিয়োগ। ভালো করে লক্ষ্য করি, এখানে করব যোগ, বাট এইখানে হবে বিয়োগ, কারণ সাইন পরিবর্তন হলে তো বিয়োগ হবে। আচ্ছা, এইবার আমরা উত্তর লিখব। এখন এইটা যদি না বাদ যায় তাহলে এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে যে বাম দিকে শূন্যের কোনো দাম নাই, তাহলে দশ হবে উত্তর, এক শূন্য, বাইনারিতে এক শূন্য, এটা হবে উত্তর। এই যে এইভাবে উত্তরটাও একটু সাজিয়ে লিখবো, এই যে আমাদের যেহেতু বলেছিল ব্যাখ্যা করো সেজন্য। সুতরাং পার্থক্য এই দশ, যার দশমিক মান কিন্তু দুই, কারণ দুইয়ের বাইনারি কিন্তু দশ। এখন এই দুই প্লাস দুই না মাইনাস দুই, সেটা চেনার একটা উপায় আছে, সেটি হচ্ছে এই যে আমি লিখে দিয়েছি সংখ্যাটির চিহ্ন বিট জিরো। চিহ্ন বিট জিরো মানে কি, এটা সাইন বিট, আট বিট রেজিস্টারের প্রথম বিটকে সাইন বিট বলে। সাইন বিট যেহেতু জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক, মানে কি দুই ধনাত্মক সংখ্যা। এইভাবে আমরা যদি নিয়ম কানুন ঠিকঠাকভাবে লিখি তাহলে আশা করি পূর্ণ নম্বর পাবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।